Hello everyone, welcome to Master Dar Classroom. আজকে তোমাদেরকে আমি আগুনের ব্যবহার নিয়ে একটা ডেমো ক্লাস দেবো, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এই ডেমোটা চুজ করেছি তোমাদের জন্য, তার কারণ এই ডেমোটা খুব অল্প সময়ের ভিতরে দেওয়া যায় এবং যেহেতু আমরা ছোটবেলা থেকেই আগুনের যে ইতিহাসটা বা আগুনের ব্যবহারের যে ইতিহাসটা পড়েছি, ওই জন্য সবার ভিতরে কম বেশি এই নলেজটা একটু আছে। তো তোমরা একটু দেখে নাও। এবং এই বিষয়টাকে আমি উপস্থাপন করব তিনটে পার্টে। প্রথম পার্টে থাকবে আগুনের আবিষ্কার, দ্বিতীয় পার্টে থাকবে আগুনের ব্যবহার, আর একদম লাস্টের পার্টে যেহেতু ছোটদের শেখাবো তো লাস্ট পার্টটা রাখবো আগুনের থেকে কীভাবে সেফটি থাকা যায়। তো সবাই দেখতে থাকো। গুড মর্নিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা রাম, আমি যখন আজকে স্কুলে আসছিলাম তোমাকে দেখলাম তুমি রাস্তার পাশে খড়ে আগুন লাগিয়ে কি করছিলে? ও, এই শীতের সময় হাত সেঁকছিলে? বাহ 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 বাহ, ভেরি গুড বয়, বুদ্ধি আছে তোমার মাথায়। আচ্ছা, তোমরা কি জানো যে এই আগুন কিভাবে আবিষ্কার হয়েছিল? জানো না কেউ? তবে শোনো কিভাবে মানুষ আগুন আবিষ্কার করেছিল। আজ থেকে শত শত বছর আগে, অর্থাৎ প্রাচীনকালে, যখন মানুষ বনে বাস করত, যখন মানুষ গুহায় বাস করত, আগে তো মানুষের ঘর বাড়ি ছিল না, আগে মানুষ কি করতো, গুহার ভেতরে বাস করতো, বনে বাস করতো। সেই সময় না কি হতো জানো, বনের ভিতরে অনেক শুকনো গাছ থাকতো, সেই শুকনো গাছের ডালে ডালে ঘষা লেগে বনে আগুন ধরে যেত। এখন বনে আগুন ধরে গেলে তাকে কি বলে জানো? দাবানল। তাকে কি বলে? দাবানল। এবার এই দাবানলগুলো এত প্রবল আকারে হতো, মানে ওই যে বনে আগুন ধরে গেলে দাবানলগুলো পুরো বন ছড়িয়ে যেত, দূর দূরান্ত দূর দূরান্তব্যাপী ছড়িয়ে যেত। এর ফলে কি হতো জানো, ওই দাবানলের ভিতরে থাকা পশু পাখি সব নিজেদের জীবন বাঁচানোর জন্য দৌড়ে পালাতো। যারা দৌড়তে পালাতে পারতো না তারা কি করতো, ওখানে পুড়ে মারা যেত। এখন যারা বনে বাস করতো তাদেরকে কি বলা হয় জানো? আদিম মানুষ। আদিম মানব বা আদিম মানুষ। এই যে বনে যারা বাস করতো, আদিম মানুষরা কি করতো, ওই দাবানলের ভিতরে পুড়ে যাওয়া বা তোমার এই পশু পাখিগুলোকে তারা খাবার হিসেবে গ্রহণ করতো। অর্থাৎ তাদের যে মাংস, সেই পোড়া মাংসগুলোকে তারা খেত। তারা খেয়ে দেখলো কাঁচা মাংসের থেকে এই মাংসের স্বাদ প্রচুর।
তখন তারা কি করলো জানো? তখন তারা ওই যে দাবানলের যে জ্বলন্ত কাঠগুলো, ওই কাঠগুলোকে তারা তাদের গুহায় নিয়ে রেখে দিত। গুহায় নিয়ে রেখে একটা কাঠ শেষ হলো, তারপরে ওই কাঠটা যখনই পুড়ে শেষ হয়ে যাওয়ার মতো হতো তখন আর একটা কাঠ, শুকনো কাঠ তার থেকে ধরিয়ে নিত। এইভাবে তারা আগুনটাকে বাঁচিয়ে রাখতো। বন থেকে তারা যে পশু পাখিগুলো শিকার করতো, সেই পশু পাখিগুলোকে কাঁচা খেয়ে তাদের পেটে সমস্যা হতো গো। তার জন্য কি করতো, এই কাঁচার থেকে পোড়া মাংসের স্বাদ ভালো, তার জন্য তারা কি করতো, এই কাঠের ওই আগুনটাকে কাজে লাগিয়ে ওই আগুন দিয়ে বনের শুকনো পাতা, ডালপালা এগুলোকে ওইগুলোর ভিতরে আগুন ধরাতো। ধরিয়ে তারা যে পশুটাকে শিকার করতো, সেই শিকার করা পশু পাখিটাকে সেখানে পুড়িয়ে তারা খাবার খেত। তাহলে বুঝতে পারলে একরকমভাবে তারা আগুনের আবিষ্কার করলো। তাহলে আমরা প্রথম আগুনের আবিষ্কার কি শিখলাম গো? আগুনের আবিষ্কার। তাহলে প্রথম যে আগুনের তারা আবিষ্কার করলো সেটা কোথা থেকে আবিষ্কার করলো? দাবানল থেকে। কোথা থেকে গো? দাবানল থেকে। গুড। এবার শোনো, এইভাবে তো আগুন তো প্রতিনিয়ত ওই কাঠ জ্বালিয়ে রাখা যায় না। এর মধ্যে কি হলো, এর মধ্যে ওই আদিম মানবদের ভিতরে কয়েকজন দেখলো এরকম পাথরে পাথরে ঘষা দিলে না তার থেকে আগুনের ফুলকি বেরোয়। সেই আগুনের ফুলকিগুলো যদি শুকনো পাতার উপরে ফেলা হয় বা শুকনো ডালের উপরে ফেলা হয় তাহলে সেখানেও আগুন জ্বলে। হ্যাঁ, তাহলে তারা দ্বিতীয় একটা আগুন আবিষ্কার করে ফেললো, কিভাবে আগুন তৈরি হয়। এই যে পাথর, এই পাথরগুলোকে কি বলে জানো? চকমকি পাথর। চকমকি পাথর কি বলে? চকমকি পাথর। চকমকি পাথর। এই যে চকমকি পাথরের ঠোকাঠুকি লাগিয়ে যে আগুনের ফুলকিগুলো তারা বার করতো এবং সেখান থেকে আগুন জ্বালাতো, এর ফলেও তারা আগুন আবিষ্কার করে, আগুনের আবিষ্কার শিখে গেল। এবার তারা কি করলো জানো? ওই চকমকি পাথরগুলোকে তাদের কাছে রেখে দিল। তাহলে আগুনের আবিষ্কার তারা দুইভাবে শিখলো। এক নম্বর হলো দাবানল থেকে, আর এক পরেরটা কি চকমকি পাথর থেকে ঠোকা, চকমকি পাথরে ঘষাঘষি করে আগুনের ফুলকি তৈরি করে তার থেকে আগুনের আবিষ্কার। এইবার শোনো, এই যে আগুনের আবিষ্কার করলো, এবার তারা দেখলো যে বনের যে তারা যে পশু পাখিগুলো শিকার করতো, সেই শিকার করা পশু পাখিগুলো এই আগুনে পুড়িয়ে খেলে যে কি টেস্ট লাগে, তারা কি করলো, ওই কাঁচা মাংস খাওয়ার পরিবর্তে এবার থেকে এই আগুন জ্বালিয়ে তার থেকে মাংস পুড়িয়ে সেই পোড়া মাংসগুলোকে খেতে লাগলো। আর তোমরা তো সবাই জানো, এই যে আমাদের যেমন ঘর বাড়িতে কি আছে, কারেন্ট আছে, বনে তো কারেন্ট নেই, বনে তো বিদ্যুৎ নেই। তাহলে বনের মানুষ রাত্রিবেলা কিভাবে থাকবে? তখন রাত্রিবেলা তারা যখন গুহায় থাকতো না, তো গুহার ভেতরে তো আলো দরকার, না হলে তারা থাকবে কিভাবে? একে অপরের একে অপরকে দেখবে কিভাবে? তো গুহার ভেতরে তারা কি করতো, ওই চকমকি পাথরে পাথর মানে ঠোকাঠুকি করে তার থেকে আগুনের ফুলকি বার করে তারা কি করতো, গুহার ভেতরে ওই বনের থেকে কুড়িয়ে আনা কাঠ পাতা এগুলোকে ধরিয়ে দিত, ধরিয়ে মশালের মতো করে জ্বালিয়ে রাখতো। এর ফলে দুটো উপকার হতো, এক, গুহার ভেতরটা আলোকিত হতো, আর দুই নম্বর উপকার কি হতো বলো তো? বলতে পারবে না? শোনো তাহলে, দুই নম্বর উপকার হতো, বনে তো প্রচুর হিংস্র জীবজন্তু থাকে, এই সেই হিংস্র জীবজন্তুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা ওই আগুন জ্বালিয়ে রাখতো, কারণ আগুনকে সবাই ভয় পায়। এবার যখনই গুহার ভেতরে আগুন জ্বালানো থাকতো, হিংস্র জীবজন্তু গুহার ভেতরে যেতে ভয় পেত, ফলে রাত্রেবেলা তাদেরকে আক্রমণ করতে পারতো না, তারা খুব সুন্দরভাবে রাত্রেবেলা ঘুমিয়ে থাকতো। বুঝতে পারলে? গুড। তাহলে কি হলো, আমরা কি শিখলাম গো? আগুনের আবিষ্কার শিখলাম। এই আগুনের আবিষ্কারের পাশাপাশি দেখো আমরা কিন্তু আগুনের ব্যবহারও শিখলাম। তাহলে আজকে আমরা কি শিখছি? আজকে আমরা যেটা শিখবো, আজকের পাঠ হলো আগুনের ব্যবহার। দেখো তাহলে আগুনের ব্যবহার, আমি এক দুই করে লিখবো, সবাই খেয়াল করবে। হ্যাঁ দেখো, খেয়াল করো সবাই বোর্ডের দিকে। তাহলে প্রথম ব্যবহারটা কি লিখলাম? প্রথম ব্যবহারটা হলো গুহার ভেতর। প্রথম ব্যবহারটা আমরা তো জেনে গেলাম সবাই, যে মাংস পুড়িয়ে খেতে আগুনের ব্যবহার করতো আদিম মানুষেরা। তাহলে কি লিখবো? কাঁচা মাংস, কাঁচা মাংস পুড়িয়ে খাওয়ার জন্য আগুনের ব্যবহার করত। দুই নাম্বার কি শিখলাম গো? দুই নাম্বার শিখলাম গুহার ভেতরের অন্ধকারটাকে আলোকিত করার জন্য। তাহলে গুহার ভিতরে আলোকিত করার জন্য। তিন নাম্বার ব্যবহার কি শিখলাম? একটু আগে বলেছি গুহার ভিতরে শুধু আলোকিত হতো তাই নয়, হিংস্র জীবজন্তুরা যখনই গুহার ভিতরে আগুন দেখতো তারা কিন্তু আর গুহার ভিতরে প্রবেশ করতো না বা গুহার ভিতরে যেত না। না গেলে গুহার ভিতরে যারা থাকতো তারা খুব সেফ থাকতো, নিরাপদে থাকতো। তাহলে কি বললাম? আত্মরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য। তাহলে এখানে তারা কি হলো, হিংস্র পশু পাখির হাত থেকে রক্ষা পেল। তাহলে আত্মরক্ষার কাজেও তারা আগুনটাকে ব্যবহার করতো। আচ্ছা, এবার তারা না সব খাবারগুলো মাটিতে, গাছের পাতায় এইভাবে খাওয়া দাওয়া করতো। তারা দেখলো যে এই যে মাটির বিভিন্ন পাত্রগুলো তৈরি করে, যে মাটির বিভিন্ন জিনিস, হাঁড়ি, তারপরে কড়াই, এগুলো তৈরি করে যদি আগুনে পোড়ানো হয় তাহলে সেগুলো খুব শক্ত হয়। তার ফলে তারা সেই সমস্ত কড়াইতে, সেই সমস্ত মাটির পাত্রে খাবার দাবার রাখতে পারতো, খাবার দাবার খেতে পারতো। এর ফলে কি শিখলো তারা, যে আগুনে মাটির পাত্র বা মাটির জিনিসগুলো যদি পোড়ানো হয় তাহলে সেগুলো খুব শক্ত হয়। এর ফলে তারা কি করলো, পোড়া মাটির জিনিসপত্র তৈরি করে ফেললো। ফলে তাদের বাড়ি ঘরের বাসনপত্র, হাঁড়ি কড়া সব হয়ে গেল। তাহলে 3 নম্বর ব্যবহার কি আত্মরক্ষার জন্য। তাহলে 4 নম্বর ব্যবহার কি শিখলাম, পোড়া মাটির জিনিস তৈরি করার জন্য, তাই না? পোড়া মাটির জিনিস তৈরি করার জন্য। আর ওই যে রাম একটা বুদ্ধি খাটিয়েছিল, সকালবেলা আমি যখন স্কুলে আসছিলাম তখন দেখলাম রাম রাস্তার ধারে বসে খড়ে আগুন জ্বালিয়ে সুন্দর করে হাতটা সেঁকে নিচ্ছে। আদিম মানুষের তো এরকম কোনো, এই যে আমরা জামা প্যান্ট পরছি, আদিম মানুষের জামা প্যান্ট ছিল না, ওরা গাছের ছালগুলোকে গায়ে পরে থাকতো। তাহলে শীতের সময় তো ওদের ভীষণ শীত লাগতো, তাহলে ওরা সেই সময় কি করতো জানো, ওই আগুন জ্বালিয়ে নিজেদের শরীরটাকে আগুনের পাশে বসে গরম রাখতো। তাহলে 5 নাম্বার ব্যবহারটা কি শিখলাম বলতো, শরীর শীতে শরীর গরম করার জন্য, শীতে শরীর গরম রাখার জন্য, তাই না? আচ্ছা, তাহলে এগুলো তো আদিম মানুষ করতো। আর একটা কাজ করতো, বনের ভিতরে তো সেই সময় কারেন্ট ছিল না। তাহলে কারেন্ট না থাকলে বনের মানুষেরা, আদিম মানুষেরা যখন বনের ভিতরে, মনে করো একজনের গুহা থেকে আরেকজনের গুহায় যাবে, আমরা যেমন একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে যাই, তো বাড়িতে যাওয়ার সময় রাতের বেলা আমরা কি ব্যবহার করি, টর্চ ব্যবহার করি। তো বনের মানুষের যারা বনে যারা থাকতো, অর্থাৎ আদিম মানুষ, তাদের কাছে তো টর্চ ছিল না। তারা কি করতো জানো, ওই যে আগুন, ওই যে বললাম চকমকে পাথর জ্বালিয়ে কোনো শুকনো কাঠ ধরিয়ে মশাল বানাতো, মশাল বানিয়ে নিয়ে ওই আগুন দিয়ে রাস্তা দেখে দেখে পথ চলতো। তাহলে আগুন কি কাজে, আরেকটা আগুনের আরেকটা ব্যবহার কি পেলাম গো, আগুনের আরেকটা ব্যবহার পেলাম পথ চলতে সাহায্য করে, সাহায্য করে। কাদের করতো? আদিম মানুষের। এখন তো আমাদের করে না, এখন আমরা টর্চ ব্যবহার করি, তাই না? আচ্ছা, এগুলো তো আদিম মানুষের গেল। আদিম মানুষরা কাঁচা মাংস পুড়িয়ে খাওয়ার জন্য আগুনের ব্যবহার করতো, গুহার ভেতরটাকে আলোকিত করার জন্য, হিংস্র জীবজন্তুর হাত থেকে আত্মরক্ষার জন্য তারা আগুনের ব্যবহার করতো, পোড়ামাটি জিনিস তৈরি করার জন্য তারা আগুনের ব্যবহার করতো। আচ্ছা, শীতের হাত থেকে ওই রাম যেমন সকালবেলা হাত সেকার জন্য আগুন জ্বালিয়েছিল, ওরাও শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বা শীতে শরীর গরম করার জন্য আগুনের ব্যবহার করতো। আর পথ চলতে, কি চলতে? পথ চলতে আগুনের ব্যবহার করতো। আচ্ছা, আমাকে বলো গোপাল, তুমি আমাকে বলো, আদিম মানুষ না হয় ওইরূপভাবে আগুনের ব্যবহার করতো। আচ্ছা, আমরা এখন আগুন কিভাবে ব্যবহার করি? ঠিক বলেছো, রান্না করতে। আমরা এই যে আমাদের স্কুলে মিড ডে মিল রান্না হয়, এই মিড ডে মিল কি দিয়ে রান্না হয়? আগুন দিয়ে রান্না হয়। তার ফলেই তো সেইটা সুন্দর করে সেদ্ধ হয় এবং সেই খাবারটা আমরা খেতে পারি, তাই না? যদি ওটা এমনি জলে ভিজিয়ে তোমাদের দেওয়া হতো, খেতে পারতে? খেতে পারতে না। তাহলে আগুন কিন্তু রান্নার কাজে অবশ্যই কি হবে? লাগবে। আচ্ছা, তাহলে আমরা আগুনের ব্যবহার জানলাম। আচ্ছা, এই আগুন মনে করো তোমার বাড়িতে যখন কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে তুমি রাত্রেবেলা পড়ছো, পড়তে পড়তে যদি হঠাৎ কারেন্ট চলে যায় তাহলে তুমি কি করো? ও দীপিকা, তুমি কি করো? চার্জার লাইট ব্যবহার করো। আচ্ছা রাম, ও তুমি মোমবাতি ব্যবহার করো। দেখো রামের চার্জার লাইট নেই, তাহলে রাম মোমবাতি ব্যবহার করে। আচ্ছা রাম, মোমবাতি ব্যবহার করতে তুমি পড়ো, তাহলে মোমবাতিতে তো আগুন দিতে হবে, নাহলে তো মোমবাতি জ্বলবে না, নাহলে আলো দেবে না, তুমিও পড়তে পারবে না। তো মোমবাতি কি খাটের উপরে বসে জ্বালানো ঠিক? ঠিক নয় তো? মোমবাতি কখনো খাটের উপরে বা যে সমস্ত দাহ্য পদার্থ আমাদের আশপাশে রয়েছে তার পাশে কিন্তু আগুন জ্বালানো ঠিক নয়। জ্বালালে কি হবে বলতো? জ্বালালে সেগুলো যদি কোনো রকম ভাবে দুর্ঘটনাক্রমে ধরে যায় তাহলে কিন্তু আমরা সবাই পুড়ে যাবো, ঘর বাড়ি পুড়ে যাবে, তাই না? বিপদ হয়ে যাবে। তাহলে আগুন যখন জ্বালাতে হবে আমাদেরকে কি করে জ্বালাতে হবে গো? সাবধানে জ্বালাতে হবে, ঠিক বলেছো। আচ্ছা, তাহলে আমরা আগুনের ব্যবহার যেমন করব, আবার আগুনটাকে কিন্তু খুব সাবধানে আমরা জ্বালাবো। ওই জন্য বলা হয় যে আগুনে হাত দেবে না, বুঝতে পেরেছো? আগুনে হাত দিলে কি হবে? হাত পুড়ে যাবে। তাহলে আগুনের কিন্তু আমাদের ব্যবহারের সময় কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে, বুঝতে পারলে? তাহলে আমি সামনের দিন তোমাদেরকে ধরবো এই আগুন কি কিভাবে আদিম মানুষ ব্যবহার করত, আর আমরা এখন আগুন কি কাজে ব্যবহার করছি। আর একটা জিনিস ধরবো, সেটা হলো আগুন ব্যবহারের সতর্কতা। আগুন ব্যবহারের সতর্কতা। তাহলে আগুন ব্যবহারের সতর্কতা, আমি এই যে একটা বললাম যে আশপাশে কোনো দাহ্য পদার্থ থাকলে সেখানে ভেবে চিন্তে আগুন ধরাতে হবে। এই যে যেমন রাম সকালবেলা হাত সেঁকছিল খড়ে আগুন জ্বালিয়ে, ও যদি খড়ে আগুন না জ্বালিয়ে খড়ের গাদায় আগুন দিয়ে দিত তাহলে কি হতো? একটা দুর্ঘটনা ঘটে যেত না? খড়ের গাদায় আগুন দিয়ে হাত সেঁকতে গেলে দুর্ঘটনা ঘটে যাবে, পুরো খড়ের গাদা পুড়ে যাবে। তাহলে আমাদেরকে ভেবে চিন্তে আগুনের ব্যবহার করতে হবে এবং দেখতে হবে আশপাশে কোনো দাহ্য পদার্থ আছে কিনা। আর আগুন ব্যবহারের পর জ্বলন্ত আগুনকে সবসময় জল দিয়ে নিভিয়ে তারপরে সেই স্থান ত্যাগ করতে হবে। বোঝা গেল? সবাই এগুলো মাথায় রাখবে। আমি কালকে সবাইকে এগুলো ধরবো, হ্যাঁ, সবাই এগুলো লিখে নাও। কালকে কিন্তু সবাইকে বলতে হবে আগুনের ব্যবহার। নমস্কার। এইভাবেই তোমরা ক্লাসটাকে শেষ করবে। আর ক্লাসের শেষে এই আগুনের টপিকের উপরে তেমন কোনো প্রশ্ন করার কিছুই নেই। যদি তবু ওনারা কিছু করেন, হ্যাঁ, প্রশ্ন করতে পারেন। মনে করো এখন আগুন তো তুমি আগুনের ব্যবহার বলছো, তো আগুনের ব্যবহার না করেও তো রান্না করা যায়। যদি জিজ্ঞাসা করে যে আগুনের ব্যবহার না করেও আমরা রান্না করতে পারি, সেরকম একটা ব্যবস্থার নাম বলো, তো তোমরা তোমাদের বুদ্ধি খাটিয়ে বলবে। এখন যেমন ইন্ডাকশানে রান্না করতে পারি, তারপরে ইলেকট্রিক ক্যাটেল যেগুলো আছে, ইলেকট্রিক ক্যাটেলেও আমরা রান্না করতে পারি। তো এগুলো এই যে মানে কি বলা হয়, এই যে মানে হঠাৎ করে কোনো একটা প্রশ্ন তোমাকে ধরলো এবং তার যে তাৎক্ষণিক যে উত্তর, এই উত্তরগুলোকে কিন্তু তোমাকে দিতে হবে। তো এই বিষয়ে একটু তোমরা ভেবে যাবে, আর তেমন কোনো প্রশ্ন এখানে নেই, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে এবং সবাই একটা লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।